আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি ভ্যারাইটির ফুল দেখাবো আপনাদের। বাংলাদেশের সবচাইতে এক্সপেন্সিভ একটি ভ্যারাইটি। এই মুহূর্তে আমরা এই সর্বপ্রথম এই জাতটির ফুল দেখালাম। অনেকে এই জাতটি বিদেশ থেকে সংগ্রহ করছে, আমরাও বিদেশ থেকে সংগ্রহ করছি সরাসরি। তো কেউ এখন পর্যন্ত ফুল দেখাইতে পারে নাই, আমরা কিন্তু অলরেডি থোকায় থোকায় ফুল দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল এই যে দেখতে পাচ্ছেন। আর যদিও এগুলো একটু দুর্বল, আমি যদি সাইডে আর একটু দেখাই, এখান দিয়েও কিন্তু ফুল। তো এই ফুলগুলো একেবারে দুর্বল। আর এইখানে যে দুটা ফুটবাট দেখতে পাচ্ছেন, ভালো ফুটবাটের কারণে এখানে কিন্তু ফুলের থোকাটা বেশ রুষ্টপুষ্ট দেখাচ্ছে। যদিও এটা মূল সিজন না, আমার ভিডিও ধারণকাল আগস্টের 10 তারিখ। তো এই জাতটা নিয়ে আমরা দারুণ আশাবাদী। তো এই জাতের আমরা পাতাও দেখাচ্ছি আপনাদের, দেখুন। তো এই জাতের চারা আমরা এখনও কোনোভাবে সেল করিনি। তো ইনশাল্লাহ আগামীতে খুব ভালো কিছু হবে, সকলে আমাদের সাথে থাকবেন। এই জাতটা আমরা ইনশাল্লাহ আগামীতে ছড়াই দেব। এটার আশা করতেছি ব্যাপক সম্ভাবনা আমাদের বাংলাদেশে হবে বেশ কিছু ভ্যারাইটির মতো। এটা হচ্ছে আপনার জুপিটার সিডলেস, কালো জাতের আঙুর, এবং এটা প্রাকৃতিকভাবে সিডলেস হয়ে থাকে। কেটে দাও।